আজ আমি এমন একটি সবজি এনেছি যে সবজিটা খুবই উপকারী সবার জন্য, সবাই রেগুলার খেতে পারে এমন একটি সবজি। যে সবজিটি অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই নাক ছিটকায়। তবে যারা নাক ছিটকায় তারা আর নাক ছিটকাবে না। এইভাবে রান্না করলে অবশ্যই একটু খেয়ে দেখবে এবং খাওয়া শুরু করবে। আজ বানাবো পেঁপে। পেঁপে আর নারকেল দিয়ে একটি রেসিপি। খেতে খুবই সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব কম মশলায় এটি হয়। ভালো করে খোসা ছাড়িয়ে প্রথমে তার জন্য পেঁপেটাকে আগে আমি সরু সরু করে বঁটিতে কাটবো না, আমি এটা ছিলারে একদম পাতলা পাতলা করে ছিলে নেব।
চলুন সরু সরু করে কেটে নেব।
দেখাই চলুন কিভাবে পেঁপেটাকে আগে কাটছি।
এটা আমার কেটে রেডি করে নেওয়া হয়েছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম খুব কম পরিমাণ সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দেবো দুটো সাদা এলাচ, আর কিছুই ফোড়ন দেবো না। আর দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি দেবো। এটাকে নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে নরম হতে দেব। এখানে আদা, জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। এটা হবে ঝাল মিষ্টি, অল্প একটু মিষ্টি দেবো। এবারে ওই মশলাটা, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা, জিরে আর লঙ্কা দিয়ে মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব। থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটাকে একটু মশলার সাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেটা।
এবার আমি পেঁপেটাকে মশলার সাথে ঢাকা চাপা দিয়ে দিয়ে আর বারবার ঢাকা খুলে খুলে সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও চিনি। ডালনাটাকে পেঁপের জলেই সেদ্ধ করব। খুব কম পরিমাণ জল দেবো, তাতে টেস্টটা দ্বিগুণ হয়। দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো, রঙটা একটু কম হয়েছে বলে। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল আর স্বাদ মতো চিনি। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব। মা বলতেন যে বাচ্চারা যাই খাক না কেন, সারাদিনে একবার বা দুবার অল্প একটু করে পেঁপে সেদ্ধ খাইয়ে দিলে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এটা কিন্তু খুবই সত্যি কথা। এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিলেই হয়ে যাবে আমার পেঁপের চচ্চড়ি। আমি এবারে এটাকে হতে দেব।
আছে আমার পেঁপের চচ্চড়ি। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আপনারা যদি এইভাবে কখনো না খেয়ে দেখেন, অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন। শুধু এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে। আছে সাদা ভাত, পটল ও কুঁদরি ভাজা, আলু ভাজা, আর আছে পেঁপের চচ্চড়ি, আর আছে মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল আর আমের চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।